আসসালামু আলাইকুম দর্শক ইউনুস ক্ষমতায় আসার পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গায় ডক্টর কিছু আসে যায় না ওনার গ্রামীণ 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 ব্যাংক টেলিকম বিশ্ববিদ্যালয় গ্রামীণ ওয়ালেট একাধার চেয়ে লাগাতার বিজনেস আর বিজনেস আছে আর গত পনেরো ষোলো মাসে তো শুনোই শুনোই তার খালি গ্রামীণের উন্নতি সুতরাং তার কোনো সমস্যা নেই সমস্যা হলো ভারতের সাথে বাংলাদেশে যতগুলো চুক্তি ছিল খুব হম্বিতম্বি করে তার এক উপদেশটা বলে বসলো যে দশটা চুক্তি ভারতের সাথে বাতিল করা হয়েছে পরে ঘেটে ঘুটে দেখা গেল ভারতে বেশি চুক্তি বাতিল করে দিয়েছে ওই স্থলপথে পথে আমদানি এইটা সেটা মিলিয়ে বাংলাদেশের অর্থনীতিতে কত আঘাত এসছে ভারতের দিক থেকে সেটা বোঝা মুশকিল ভারত একসাথে সব ঢিল ছুটছে না আস্তে আস্তে ছুটছে মানে বাংলাদেশ থেকে একটা যদি ইট মারা হয় তারপরে পাটকেলটা ভারত মারে দোষ ভারতের উপরে পড়তে পারে ভারতের মধ্যে কটু চালের লোকের অভাব নাই এবং ভারতের মধ্যেও ধর্মীয় উগ্রবাদ ধর্মীয় ধর্মীয় ভোট টানার জন্য বাংলাদেশ বিরোধিতা এইসব ব্যাপার যথেষ্ট পরিমাণ আছে এটাও স্বীকার করার কোন জো নেই কিন্তু এইবার লেজে পাড়া দিয়ে ঝগড়াটা কে বাঁধিয়েছে এটা আমরা বাংলাদেশে থেকে যারা যে মূল্যায়ন করি না করি অথবা ভারত আর একটা পক্ষ সারা পৃথিবীর মানুষ তো একটা মূল্যায়ন করছে এই মূল্যায়নের জবাব কি দিয়ে ভারত সেনা মোতায়েন করছে বর্ডারে তার বর্ডারে বাংলাদেশ ঘেসে সেটা না হয় বহু দূরের ব্যাপার বাদ দিলাম আর মোটের উপর লস কার এই যে ভারত বিরোধিতা ভারত বিদ্বেষ পাকিস্তান প্রেম এগুলো দিয়ে লস লস্কার পাকিস্তান আমাদেরকে পেঁয়াজ দিবে রসুন দিবে হলুদ দিবে চাল দিবে ডাল দিবে ভারতের চাল নিতেই হয় সেটা এখন সিঙ্গাপুর দুবাই ঘোরায় নিয়ে আসে মানে আজব তেলিসমতি কারবার আচ্ছা তারপরে ভারতকে গালিগালা ছাড়ে ইদানিং নাকি একটু সুর নরম ভারতের থেকে যারা আমাদের বিশ্লেষণ দেন তারা বলছেন যে একটু চেঞ্জ আসছে ডক্টর ওই আগের মতন এত ভারত সন্ধ্যা উঠতে বসতে আমাদের মেজর বলেন না যে আপনি উঠতে বসতে ভারতে গাইলাবেন আর ভারত আপনার চুমা দিবে সেই সব বোধ হয় কিছুটা গরম কমতে শুরু করেছে এর মধ্যে দিয়েও এক ঘটনা ভারতের সাথে এত পাঙ্গা দিবেন ভারত মাঝে মধ্যে একটু একটু ঘষা দিবে না ভুটানগামী ট্রান্সশিপমেন্ট পণ্য বুড়িমারি বন্দরে ভারতের সারা নেই লসটা কার হবে ভারতের লস হবে এই ভুটানগামী ট্রান্সশিপমেন্ট যদি বন্ধ থাকে খবর যেগুলো ছড়িয়েছে এবং আমাদের বেশ কয়েকজন দর্শক উদ্বিগ্ন হয়ে বলেছেন যে ভাই এই যেগুলো হচ্ছে তাহলে লাভটা কি আমাদের যদি এই ট্রান্সশিপমেন্ট না হয় ট্রান্সশিপমেন্টটা হয়েছিল কত সুন্দরভাবে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্তনবন্দর দিয়ে ভুটানের ট্রানজিট পণ্য ভারতে প্রবেশের অপেক্ষায় রয়েছে সড়ক পথ ব্যবহার করে ভুটানের ট্রানশিপমেন্ট পণ্য পরিবহনের জন্য অনুমতি দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করেছে কোন উত্তর পাওয়া যাবে কেন ভারতে এই ভাবটা নিল একটা তো জানতে চাবে জানার ব্যাপার থাকতে পারে ফলে থাইল্যান্ড থেকে সমুদ্রপথে আসা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট চালান আটকে রয়েছে বেশ কিছু পণ্য আসছিল দেখেন পরীক্ষামূলক পণ্য এই ট্রানশিপশনটা হলে কি বাংলাদেশের লাভ ছিল না থাইল্যান্ডের ব্যাংকের ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেড সেপ্টেম্বর ভুটানের প্রতিষ্ঠান এর মাধ্যমে ছয় ধরনের পণ্য ফল জুস জেলি শুকনো ফল লিচু স্বাদের ক্যান্ডি ও শ্যাম্পু কন্টেনারে পাঠায় এটা ল্যামচেবাং বন্দর থেকে ছাড়ানো এসব পণ্য বাইশ সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে এসে পৌঁছায় এখানে ব্যাকগ্রাউন্ডে তুলে ধরা হয়েছে ভুটানের সাথে এই কি চুক্তি ছিল বাংলাদেশ ও ভুটানের মধ্যে দু সালের বাইশ মার্চ একটি প্রোটোকল চুক্তি সই হয় পরে গত বছরের এপ্রিলে ভুটানে অনুষ্ঠিত দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠক হয় মানে চব্বিশের এপ্রিলে সেখানে সিদ্ধান্ত হয় ভারতের সমুদ্রবন্দর বন্দর স্থলপথ এবং ভারতের সড়কপথ ব্যবহার করে ভুটানের পরীক্ষামূলক দুটি ট্রানশিপমেন্ট চালান পাঠানো হবে এই সিদ্ধান্ত বাস্তবায়নে চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর প্রথম কন্টেনারটি সিএনএফ প্রতিষ্ঠান এটা পাঠায় এবং চেষ্টা করলেও ভারতের চ্যাংরা বান্দাস্থল বন্দর দিয়ে কন্টেনারটি প্রবেশের অনুমতি মেলেনি সংশ্লিষ্ট সূত্রগুলো যা আছে বাংলাদেশ থেকে ভারতের সড়কপথে পথে ভুটানে পৌঁছানোর জন্য যে অনুমোদন দরকার চ্যাংরা বান্দাস্থল বন্দর কর্তৃপক্ষ তা পায়নি ফলে ট্রান্সশিপমেন্ট কন্টেনারটি বুড়িমানি বন্দরের ইয়ার্ডে গাড়ি সহ অবস্থান করছে এই হচ্ছে মূল ঘটনা মুদ্রা ঘটনা এবং আমাদের যারা ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসার হাল খোঁজ রাখেন সেই সব ফলোয়ার যারা আছেন তারা উদ্বেগ জানিয়ে আমাদেরকে মেসেজ করেছেন ভারতের সাথে পাঙ্গা নেওয়ার ফল ইউনুসের যে অনুমোদন দরকার চেঙ্গলবন্ধু স্তম্ভের কাছে কর্তৃপক্ষ পাইনি বুড়িমারি সিএনএফ অ্যাসোসিয়েশন সদস্য ও ব্যানকো লিমিটেডের প্রোপাইটার ফারুক হোসেন তিনি বলছেন যে চট্টগ্রাম থেকে আনা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট চালান এখনো বুড়িমারি দিয়ে আছে ভারত অনুমোদন দেয়নি তাই পাঠানো সম্ভব হয়নি অনুমতি পেলে চালানটি ভুটানো পাঠানো হবে বিমান বন্দর কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে শনিবার থেকে তার শিপমেন্ট বন্দরের মাঠে রয়েছে এ বিষয়ে পরিমানের স্তর স্টেশনের সহকারী কমিশনার তিনি বলছেন ভুটানের চালানের কাস্টমস আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে ভারতীয় কাস্টমস থেকে অনুমতি মিললে আমরা পণ্য ভুটানের দিকে পাঠাতে পারবো এই যে জটিলতা আপনারা দেখেন ভারতের সাথে বাংলাদেশের যোগাযোগটা বন্ধ হয়ে গেল বিমান যাত্রী নেই ভারত বিস্তার দেয় না যাত্রী কমে আসছে ফলে আপনার বিমানেও সেরকম আগের মতন ব্যাপার সেপার নেই লসটা কার হলো একদিক দিয়ে কি বলবেন যে হ্যাঁ বা ভারতে আগে বছর ত্রিশ হাজার কোটি টাকা চলে যেত চিকিৎসার জন্য সেটা বন্ধ হয়েছে বন্ধ হয়ে লাভ কার হয়েছে বাংলাদেশের ওই অনেকাংশেই তো ক্ষেত্র বিশেষে ডাক্তাররা কসাই হিসেবে পরিচিত তাদের সেই চিকিৎসা যেটা ভারত থেকে পেতেন সেটা পাচ্ছেন এই যে প্রতি পদে পদে মানুষ ভুগছে মানুষ ভুগছে আর মানুষের রূপে যারা ক্ষমতায় আছে যারা গ্রামীণের ছত্রছায় আছে তারা এর আচরণের পাচ্ছে না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া